এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা এবং বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বি স্টক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যাংকার। সুপ্রিয় দর্শক, বি স্টকে আজকে আমাদের সাথে আছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক PLC এর চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবদুল মান্নান। স্যার, স্বাগত আপনাকে আমাদের ব্যবসায়িক কার্যক্রম নিয়ে এই আলোচনায়। বর্তমানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতে কি কি উদ্যোগ গ্রহণ করেছেন আপনারা, সেই সঙ্গে জানতে চাই আগামীতে আপনাদের মূল লক্ষ্য কি থাকবে?
ব্যাংকের পুঁজি হলো আস্থা, ব্যাংকের অন্য কোনো পুঁজি নেই। ব্যাংক একটি আস্থার প্রতিষ্ঠান এবং সেই আস্থার কারণেই জনগণ মনে করে তাদের যা কিছু আছে অর্থকড়ি সেগুলো তারা ব্যাংকে জমা রাখেন, নিজেদের সঞ্চয়, নিজেদের কষ্টার্জিত আয় এগুলো সব ব্যাংকে জমা রাখেন এবং ব্যাংক সেগুলো আমানতদারির সাথে সেগুলো সংরক্ষণ করে। প্রায় 400 আউটলেটের মাধ্যমে আমরা যে অর্থ পাই, যে টাকা পয়সা আমাদের কাছে জমা হয়, সেগুলো গিয়ে 4টা 5টা ব্রাঞ্চে গিয়ে পুঞ্জীভূত হয়েছে 200 গ্রাহকের কাছে। এটা হচ্ছে আমাদের এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একটি বড় সংকট। এই ধরনের সংকটগুলো অতিক্রম করে কিভাবে আমরা এই ব্যাংকটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারি এবং একটি শ্রেষ্ঠ ইসলামী ব্যাংক, পুরোপুরি শরিয়া ভিত্তিতে পরিচালিত একটি শ্রেষ্ঠ ইসলামী ব্যাংকে রূপান্তরিত করতে পারি, যেটা বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের পুনর্গৌরব ফিরিয়ে আনতে সক্ষম হবে, এই ধরনের প্রত্যয় নিয়ে কিন্তু আমার সাথে আমার বোর্ড সদস্যরা কাজ শুরু করেছেন এবং আমি মনে করি, আমি অত্যন্ত আশাবাদী। আমি আমার সম্মানিত গ্রাহকদেরকে একটু একটু ধৈর্য ধরতে বলবো। আপনারা বেশ খানিক অনেক অনেক দিন ধৈর্য ধরেছেন, আর কয়েকটা দিন আমাদেরকে সময় দেন, ইনশাল্লাহ সহসাই বর্তমান যে অবস্থাটা তৈরি হয়েছে এই অবস্থাটা আমরা ইনশাআল্লাহ কাটিয়ে উঠব। এবং ইতিমধ্যেই নতুন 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 যে আমাদের প্রোডাক্টগুলো ছিল সেই প্রোডাক্টগুলো আমরা বাজারে ছেড়েছি এবং এই অবস্থার মধ্যেও কিন্তু আপনারা অনেকে যারা টাকা তুলে নিয়েছিলেন তারা অনেকে ব্যাংকে আবার টাকা ফেরত নিয়ে এসেছেন, তারা টাকা ফেরত নিয়ে এসেছেন, নতুন নতুন অ্যাকাউন্টও খুলছেন। আমরা প্রতিদিনই খবর পাচ্ছি এবং যে সমস্ত বিনিয়োগ খারাপ হয়ে গিয়েছিল তার মধ্য থেকে আমি আজকের দিনে বলতে চাই 250 কোটি টাকার চাইতে বেশি আমরা এই সময়ের মধ্যে, এই গত 2-3 সপ্তাহের মধ্যে আমরা দায়িত্ব নেওয়ার পর আদায় করতে সক্ষম হয়েছি। কাজেই আমাদের উপর আস্থা রাখুন, আপনাদের ব্যাংক ইনশাআল্লাহ এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক হিসেবে আপনারা সম্মানিত বোধ করবেন, আপনারা আনন্দিত হবেন এবং আপনারা মনে করবেন আপনাদের ডিপোজিটের মাধ্যমে জাতীয় অর্থনীতির উন্নয়নে আপনারা বড় ধরনের ভূমিকা পালন করছেন।
ব্যাংক টাস্ক ফোর্স করার ফলে দুর্বল ব্যাংকগুলোর জন্য কতটা ইতিবাচক হবে এই সিদ্ধান্ত এবং অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে সুশাসন স্থাপনের জন্য কতটা সহায়ক ভূমিকা রাখবে?
আজকে এই অবস্থার যে পরিবর্তন ঘটে গেল, এই পরিবর্তনটা ঘটেছে সঠিক নেতৃত্বের অভাবে মূল সংকট হচ্ছে আমাদের লিডারশিপের। এই লিডারশিপের যে সংকট তৈরি হয়েছে, মালয়েশিয়ায় টুঙ্কু আব্দুর রহমান এবং মাহাথির মোহাম্মদের মতো নেতৃত্ব পাওয়ার কারণে আজকে অনেক দূর এগিয়ে গেছে। আমরা আশাবাদী হতে চাই যে আমরা অন্তত একজন ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছি, যার নেতৃত্বে বাংলাদেশে এটা ঘুরে দাঁড়ানোর একটা প্রক্রিয়া শুরু হবে। এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস, ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারপরে সালেহউদ্দিন সাহেব এবং আহসান এইচ মনসুর, এই যে আপনি দেখছেন এই ধরনের একটা কম্বিনেশন, এই ধরনের কম্বিনেশন এবং রাজনীতি থেকে মুক্ত একটা কম্বিনেশন, এই ধরনের কম্বিনেশন বিগত 53 বছরে কখনোই ছিল না। এবং আমি মনে করি যে এই বর্তমান অবস্থার অবসান ঘটলে আগামী 53 বছরের এই ধরনের অবস্থা হবে না। কাজে পরিবর্তনটা এখনই করতে হবে, সংস্কারটা এখনই আনতে হবে এবং সুব্যবস্থাপনা, যেটা আপনি বলছেন গুড গভর্নেন্স, সেটা এখনই কায়েম করতে হবে। ব্যাংকিং সেক্টর হচ্ছে দেশের প্রাণ প্রবাহ। এই প্রাণ প্রবাহ, এই রক্তধারাকে আপনাকে অবশ্যই একটা শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাতে হবে। এ ব্যাপারে কোনো ধরনের এই বিষয়টিকে কোনো ক্রমেই ছোট করে বা অগ্রাধিকারের দিক থেকে এটা পেছনে রাখা চলবে না, বরং সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই ব্যাংকিং খাতের সংস্কারকে দেখতে হবে এবং টাস্ক কমিটি সেই কাজটি করবেন। যে টাস্ক কমিটি গঠন করা হয়েছে, বাংলাদেশের ব্যাংকিং খাতের 1/3 ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হয়। টাস্ক কমিটিতে সেখানে এই শরিয়া ভিত্তিক, আমরা কোনো ব্যক্তি বিশেষের নাম প্রস্তাব করছি না, কিন্তু অন্তত যারা ইসলামী ব্যাংকিং সিস্টেম সম্পর্কে ভালোভাবে অবহিত আছেন, এই ধরনের কোনো প্রতিনিধি সেখানে না রাখার ফলে আমি মনে করি এই টাস্ক কমিটি ইসলামী ব্যাংকিং সেক্টরকে অ্যাড্রেস করতে একটু সমস্যায় পড়ব।
জানতে চাই, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব নেয়ার পর গ্রাহকের মধ্যে যথেষ্ট ইতিবাচক সাড়া ফেলেছেন আপনি, এই প্রেক্ষিতে গ্রাহকদের জন্য আপনার বার্তা কি?
ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে আমাকে সবাই চিনতেন, আমি জনসংযোগ কর্মকর্তা ছিলাম, তারপরে বিভিন্ন ব্রাঞ্চে 14 বছর ব্যবস্থাপক ছিলাম। মধ্যপ্রাচ্যের দেশগুলিতে আমি 5 বছর দায়িত্ব পালন করেছি। প্রবাসী গ্রাহক যারা রোদে পড়ে এবং প্রচণ্ড গরমের মধ্যে যারা কাজ করেন, রাস্তা ঝাড়ু দেন এবং অন্যান্য কঠিন পরিশ্রমের কাজ করেন, তাদের সাথে আমি একসাথে থেকেছি, একসাথে খেয়েছি এবং তাদের সুখ দুঃখের আমি অংশীদার হয়েছি। এইভাবে বাংলাদেশের রেমিটেন্স ব্যাংকিং খাতে প্রবাহিত করার জন্য আমি চেষ্টা করেছি। আর বাংলাদেশে অতি দরিদ্র গ্রাম পর্যায়ের মানুষ যারা রয়েছেন, যারা কোনো ব্যাংকে আসতেন না, সেই ধরনের লোকদেরকেও কিন্তু আমরা ব্যাংকের সাথে সম্পৃক্ত করেছি আমাদের আরডিএস প্রোগ্রামের মাধ্যমে এবং 10 লক্ষ আরডিএস গ্রাহক তো সেখানে আমি সৃষ্টি করে গেছি। কোটি গ্রাহকের ব্যাংকে পরিণত করেছিলাম একটি ব্যাংক, ইসলামী ব্যাংকে। আজকে সেই ব্যাংকে এমডি হিসেবে আমার হাত ধরে ইসলামী ব্যাংক 2012 সালে বিশ্বের শীর্ষ 1000 ব্যাংকের তালিকায় উঠে এসেছিল। তো আমি এই কথাগুলো আমার নিজেকে প্রকাশ করার জন্য আমি সম্মানিত গ্রাহকদেরকে বলছি না, আমি সম্মানিত গ্রাহকদেরকে স্মরণ করাচ্ছি যে আমি 7.5 বছরে আমার অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমি ইসলামী ব্যাংকিং সিস্টেমের প্রতি যে আমার দরদ, আমার মহব্বত, আমার ভালোবাসা এবং আমার যে যেটা ইয়ে রয়েছে, ওয়াদা রয়েছে, প্রতিজ্ঞা রয়েছে, সেই ওয়াদা থেকে আমি বিন্দুমাত্র বিচ্যুত হইনি। কাজেই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা যে বোর্ড গঠন করেছি, আমার সাথে অত্যন্ত ভালো মানুষেরা যুক্ত হয়েছেন। আমরা 5 জনের বোর্ড, সেই বোর্ডের মধ্যে যারা আছেন আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং আরও একটা কথা বলতে চাই যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের জনশক্তির বড় অংশ অত্যন্ত দক্ষ এবং সৎ। আপনাদের ডিপোজিট দিয়ে আমরা গ্রাম বাংলাকে গড়ে তুলব। অবহেলিত যে জনপদগুলো রয়েছে সেখানে আমরা নতুন নতুন শাখা কায়েম করব এবং সেই সমস্ত জায়গার মানুষ যাতে নাকি তাদের এলাকার ডিপোজিট দিয়ে তাদের এলাকাকে আমরা সমৃদ্ধ করতে পারি। এমনকি অন্য এলাকায় যাদের উদ্বৃত্ত আছে মূলধন, সেই মূলধন এনে যাতে নাকি এই গর্তগুলো আমরা ভরাট করতে পারি জনগণের অবস্থা উন্নয়নের জন্য, আমরা সেই দিকে মনোযোগ দেব।
স্যার, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সামনের সপ্তাহে ঠিক একই সময়ে নতুন নতুন ব্যবসায়িক কার্যক্রম এবং আপডেট নিয়ে দেখা হবে আপনাদের সাথে এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।